Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে আনাসের বাবার ছুটির দিন। তো আনাসের বাবা হচ্ছে ছুটির দিনে আসলে একটু নিজেই পাকায় অবশ্য। যেমন ধরেন যেই রান্নাগুলো নাকি আমি ভালো করতে পারি না বা ভালো হয় না আমার, তো সেই রান্নাগুলোই আনাসের বাবা মানে কি করে আর কি, আর খুব ভালোভাবেই সেই রান্নাটা করে। আনাসের বাবা খুব ভালো কাচ্চি রান্না করে। তো ভাবলাম আজকে কাচ্চি খাই। তো আর কি এখানে হচ্ছে মাংসটা মেরিনেট করতেছে। তো এই মাংসটা মেরিনেট করে হচ্ছে রেখে দেবে, তারপরে হচ্ছে মানে রান্নাটা করবে। তো কাচ্চি সম্ভবত এরকমভাবে মাংস মেরিনেট করে 8-10 ঘন্টা রাখলে তাহলে আর কি খেতে খুব ভালো হয়। তো এখানে সব রকমের মশলা দিয়ে হচ্ছে যা যা আর কি কাচ্চিতে মশলা দেওয়া হয়, তো এই মশলাগুলো দিয়ে এভাবে মেরিনেট করে রাখবে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এখানে হচ্ছে মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেট করবে, তারপরে হচ্ছে রেখে দিবে। তো আসলে কাচ্চি রান্না করা কিন্তু যতটা সহজ মনে হয় যে মানে গোশটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে তারপরে হচ্ছে রান্না করা, আসলে এতটা সহজ না। যে কোনো একটা রেসিপি করতে গেলে অনেক পরিশ্রম বা অনেক সময় দিতে হয় সব রেসিপির পিছনে। তো এই আর কি। তো এখন হচ্ছে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে তারপরে হচ্ছে রেখে দেওয়া হবে। তো আসলে এই মাংসগুলো কিন্তু বড় বড় পিস, তো দেখতেই পারতেছেন আর দেখে বুঝতে পারতেছেন যে কেমন বড় পিসগুলা। তো এরকম বড় বড় পিস করে নিলে হয় কি মাংসটা খুব মানে আর কি ভালো লাগে খেতে।
আর এই তো এদিকে কিন্তু কাচ্চি রান্না শেষ, তো কাচ্চিটাকে এখন হচ্ছে বাড়া হবে। আর হচ্ছে আমি একটু দই পেতেছিলাম, তো দইটা পেতেছিলাম যে, তো সেটা তো আর বলা হয়নি আপনাদের সাথে, তো দেখতে পারলেন যে আমি দই পেতেছিলাম। তো এই তো এখন হচ্ছে কাচ্চিটাকে বাড়ার পালা। আসলে কাচ্চিটা এতটাই মজা, এতটাই লোভনীয় হয়েছিল, তো দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় হয়েছিল কাচ্চিটা। যেমন দেখতে তেমন হচ্ছে খেতে খুবই দারুণ হয়েছিল। তো এখানে হচ্ছে কাচ্চি, তারপরে হচ্ছে আমরা কাচ্চি খাওয়ার জন্য হচ্ছে বোরহানি, সালাদ, তো এগুলো আর কি করেছিলাম। আসলে কাচ্চির সাথে মানে আপনি যদি বোরহানি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। কাচ্চি, তেহারি, বিরিয়ানি মানে যেটাই বলেন না কেন, তো এগুলো কিন্তু খাওয়ার জন্য বোরহানিটা হলে খুবই ভালো হয়। আর আজকে যত আইটেমগুলো আসছে তো সবগুলাই হচ্ছে আনাসের বাবা রান্না করেছে আর কি, আনাসের বাবা বানিয়েছে। তো আমি আসলে আজকে কোনো রান্নাই করিনি, আমি আজকে একদম ছুটিতে ছিলাম বলা চলে। আমার আজকে ছুটি ছিল, রান্না বাড়ার দিক থেকে যে ছুটিটা, তো সেটাই তো আমি ছুটি নিয়েছি। আর আজকে হচ্ছে আনাসের বাবা রান্না করেছে। তো আমার আসলে সবসময় তো আমার হাতে খাওয়া হয় বা আমি রান্না করি, কিন্তু মাঝে মধ্যে যদি আর কি অন্য কারো হাতের রান্না খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আর অন্য কেউ বলতে আমাদের মানে দাওয়াতের কথা বাদই দিলাম, কিন্তু মানে ঘরে যেই খাবারগুলা, তো যদি হাজব্যান্ড রান্না করে তাহলে কিন্তু মানে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে মাঝে মধ্যে যারা আছে পুরুষ, তো তাদেরকে একটু রান্না করা উচিত আর কি। তো এখানে দেখতেই পারতেছেন, এখানে আমি কাবাব ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে এখানে সালাদ, তারপরে হচ্ছে বোরহানি, তো এগুলোই আর কি আছে। আর হচ্ছে দই, তো দইটা অবশ্য তেমন একটা ভালোভাবে সেট হয় নাই, তো এই জন্য আর কি ফ্রিজে রেখে দিয়েছি। তো পরবর্তীতে আর কি দইটাও খাবো। তো এই ছিল আজকের ব্লগ। তো এখানে আমি প্লেটের মধ্যে বেড়ে নিতেছিলাম। এমনিতেই হচ্ছে মজাদার কাচ্চি, তার মধ্যে হচ্ছে সুন্দর একটা মাটির প্লেটে হচ্ছে কাচ্চিটা বেড়ে তারপর হচ্ছে একটা মাটির গ্লাসের মধ্যে বোরহানিটা ঢেলে নিলাম, যাতে করে দেখতে আরও বেশি লোভনীয় লাগে। তো এই ছিল আজকের ব্লগ। তো এই হচ্ছে খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।